প্রকাশ্যে দিনে দুপুরে Bangladesh এর সেনাবাহিনী এবং পুলিশ রাস্তার দুই পাশে থাকা সত্ত্বেও রাষ্ট্রীয় সম্পদ একের পর এক তারা নিয়ে যাচ্ছে। সাধারণ জনগণ সেখানে উপস্থিত থাকলেও তারা সাহস করতে পারতেছে না, তারা বাধা সৃষ্টি করবে। তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে আর তাদের মনের ভাষা প্রকাশ করতেছে। কিছুই করার নাই, কারণ কেউ যদি বাধা দিতে আসে তাহলে তাদেরকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে তাদেরকে থানার ভিতরে কারাগারে পাঠিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে 5ই আগস্টের পর থেকে আপনারা দেখতে আছেন, দেখতে থাকুন।
তার সব কাইটা লয়ে গেল।
কেন অবস্থা? সবাই মানে দর্শক মানুষগুলো তুলে, মানুষগুলো তুলে ধরে।
এই যে, এই যে সব লেগে গেল, সব।
কি রে দাদা, এগুলো কি করতেছস তোরা?
তার মতো সব ছিঁড়ে যাবো গা, তার মতো সব ছিঁড়ে যাবো গা।
লই যাস না, লই যাস না রে, জনগণের সম্পদ আপনি যে যাস না,
সব হিরঞ্চি গুলা যায়।
সমস্যা নাই। আমরা তো পাবলিক এমন।
এই যে এই প্রথম একদিন এনে গেছিল, তারপরে ঢুকতে
হ্যাঁ, এই দল বল।
হ্যাঁ, একদিন এনে গেছে না, দলবল নিয়ে এসেছে। চিন্তা করেন।
ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেবের কথা শুনে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, কারণ তিনি 5ই আগস্টের পর থেকে তিনি সবসময় পিনিকে থাকেন। তার চেহারা মণ্ডলে দেখা যায় সবসময় তিনি পিনিকে থাকেন, সবসময় তিনি চোখে দেখেন আওয়ামী লীগ আর এনডিআর বিষয়টা মাথায় থাকে, কারণ তিনি ঘুমের মধ্যে তার বউয়ের সাথে যখন ঘুমাইতে যায়, মানে আমাদের সাথীর সাথে যখন ঘুমাইতে যায়, তখন তিনি এই স্বপ্নটা দেখেন। কত হচ্ছে আমাদের ডক্টর সুধীর ইউনূস সাহেব, আপনি কি কিছু বলার আছে? বললে বলতে পারেন।
নতুন Bangladesh আর হবে না, নতুন Bangladesh আর হবে না, নতুন Bangladesh আর হবে না।
ডক্টর সুধীর ইউনূস সাহেব তিনি তার সত্য কথাটা বলার জন্য ধন্যবাদ। এই নতুন Bangladesh আর সম্ভব না, কারণ বাংলার মানুষ বুঝে গেছে 5ই আগস্টের পর থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে উন্নয়নগুলো করে রেখে গেছে সেগুলো আপনারা ধ্বংস করার জন্য, লুটপাট করে খাওয়ার জন্য দীর্ঘ 15 থেকে 16 বছর আপনারা খুব কষ্টে ছিলেন, ভালো ছিলেন না। তাই আপনারা জুলাই আন্দোলন ঘটিয়ে বহির্বিশ্বের শক্তির কাছ থেকে ডলার নিয়ে এসে তারপরে আপনারা মানুষদেরকে বিভ্রান্ত করে এই বাংলার মাটিকে দখল করছেন। আর 5ই আগস্টের দিন থেকে সেই গণভবন থেকে শুরু করে লুটপাট, ধানমন্ডি 32 ভাঙা থেকে শুরু করে Bangladesh এর রাষ্ট্রীয় সম্পদ একের পর এক এভাবে কিন্তু লুটপাট চলিতেছে। আপনারা সেই টাকা Bangladesh থেকে বহির্বিশ্বে নিয়ে যাচ্ছে, আর এতে Bangladesh এর সাধারণ জনগণদেরকে দাবায় রাখার জন্য Bangladesh সেনাবাহিনীকে আপনারা ব্যবহার করতেছেন। দীর্ঘদিন থেকে Bangladesh সেনাবাহিনীকে আপনারা কর্মচারী হিসেবে, আপনাদের পিয়ন হিসেবে ব্যবহার করতেছেন। তাদেরকে যেভাবে মন চাচ্ছে সেভাবে আপনারা ব্যবহার করতেছেন। তো করতে থাকেন, বাংলার জনগণ যে পর্যন্ত না জেগে না উঠবে এই পর্যন্ত আপনারা লুটপাট করতে থাকেন। Bangladesh সাধারণ জনগণদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এখনো সময় আছে, এখনো সময় আছে, আপনারা যার যার অবস্থান থেকে রুখে দাঁড়ান, গর্জে উঠুন। এই Bangladesh এর রাষ্ট্রীয় সম্পদগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, এগুলোকে রক্ষা করার জন্য আপনি, আমি, আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে সবাই গর্জে উঠি, রুখে দাঁড়াই, এই বাংলার ভূখণ্ডকে রক্ষা করি, এই বাংলার রাষ্ট্রীয় সম্পদকে রক্ষা করি, এই Bangladesh এর নারী শিশু কন্যাদেরকে আমরা রক্ষা করি। সবাই সবার জায়গা থেকে প্রতিবাদে গর্জে উঠুন, না হয় এই Bangladesh হয়ে যাবে আফগানিস্তান, পাকিস্তান জঙ্গি বাহিনীর এই দেশ। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।